আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং মাননীয় মন্ত্রী জনাব ওবায়দুল কাদেরকে নিয়ে কিছু অবাক করা তথ্য সামনে আনলো বিএনপি, তাও আবার আনুষ্ঠানিকভাবে সংবাদ সম্মেলন করে। আসলে ঘটনা কি? এ ধরনের তথ্যের তাৎপর্য কী? কেনই বা বিএনপি হঠাৎ করে এ ধরনের তথ্য সামনে আনছে এবং গণমাধ্যমও পিক করেছে? বিএনপি একটা সংবাদ সম্মেলন করেছে, সেখানে নানান কথাবার্তা বলেছে। আজকে 3 মার্চ বিএনপির উপর নানান অত্যাচার, নির্যাতন অনেক কিছুই তুলে ধরেছে, কিন্তু গণমাধ্যমগুলো পিক করেছে শুধু ওবায়দুল কাদেরকে নিয়ে যে একটু এক্সক্লুসিভ তথ্য দিল সেটা। বিএনপি কেনই বা বলল বা গণমাধ্যমগুলোকে এভাবে স্পেশালি এই ধরনের তথ্য পিক করতে কেন সহযোগিতা করলো, that's very important. দর্শক, বিভিন্ন গণমাধ্যম এভাবে শিরোনাম করেছে, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক স্মৃতিভ্রংশ রোগে ভুগছেন রিজভী। এবং রুহুল কবির রিজভী, দেখেন একটু শোনাই তারপরে বলছি, এটা খুবই তাৎপর্যপূর্ণ আলোচনা, রাজনৈতিক বিশ্লেষণ এই ধরনের আলোচনাগুলো করা উচিত বলে আমি মনে করি, কারণ এগুলো রাজনৈতিক সংস্কৃতির সাথে সম্পর্কিত। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ডেমেনশিয়াতে নয়, অ্যামনেশিয়া বা স্মৃতিভ্রংশ রোগে ভুগছেন বলে মন্তব্য করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আমি জনাব রিজভী আহমেদের ভিডিও বক্তব্য দেখলাম, তিনি একেবারে কোনটা ডিমেনশিয়া কোনটা অ্যামনেশিয়া, ডিমেনশিয়ায় কী হয় অ্যামনেশিয়ায় কী হয়, মানে একজন ফিজিশিয়ান, প্রফেশনাল ফিজিশিয়ান যেরকম এক্সপ্লেইন করেন অ্যাজ if, তিনি সেভাবে এক্সপ্লেইন করছেন যে এই রোগ হলে এই হয়, এই রোগ হলে এই হয়। তারপরে ওবায়দুল কাদেরের বিরুদ্ধে পলিটিক্যাল সমালোচনা করছেন। আমি বিএনপির এই কাজকে কিছুতেই ভালোভাবে দেখি না। আওয়ামী লীগের তো চরিত্র নাই, তারা তো যা ইচ্ছা তা করে। আওয়ামী লীগ তো খালেদা জিয়াকে নিয়ে কত কুরুচিপূর্ণ কথা বলেছে, তার লিভারে কেন সমস্যা, মদ খান, ঘুম থেকে দেরিতে ওঠেন, ব্যক্তিগত আক্রমণ, যত নোংরা কথাবার্তা আছে আওয়ামী লীগ খালেদা জিয়াকে নিয়ে বলেছে, ডক্টর ইউনূসকে নিয়ে নানান কিছু বলেছে, রোগ নিয়ে ট্রল করেছে, অযাচিত ভাষায় নোংরা ভাষায় খালেদা জিয়ার রোগ নিয়ে আওয়ামী লীগ কথা বলেছে। এখন আওয়ামী লীগের যে চরিত্র, বিএনপি কি সেই চরিত্র পজেস করা উচিত? কখনোই নয়। তো ওবায়দুল কাদেরের রোগ যদি থেকে থাকে, ব্যক্তিগত অসুস্থতা, হ্যাঁ হতেই পারে, সেটা ডাক্তার বলবেন, সেটা রাজনৈতিক সমালোচনায় কারো রোগকে টেনে এনে তাকে ডিমোরালাইজ করার চেষ্টা করা, এটা কোনো সুন্দর চর্চা বা বিএনপিও চর্চা বলে আমি মনে করি না। এটা আওয়ামী চর্চা, এটা আওয়ামী লীগ করে। এজন্য আমি বলবো যে রুহুল কবির রিজভী কাজটা ঠিক করেননি। আওয়ামী লীগের চরিত্র বিএনপির মধ্যে আমরা দেখতে চাই না, বিএনপি অলওয়েজ ক্লিন থাকতে হবে।
আওয়ামী লীগের ভাষায় বিএনপি কথা বলতে পারবে না। বিএনপিকে কথা বলতে হবে জনগণের ভাষায়, গণতন্ত্রের ভাষায়, মার্জিত ভাষায়। তো ওবায়দুল কাদের কি মিথ্যা কথা বলছেন, কি ভুলে গিয়েছেন, কখন কি বলেছিলেন, কি ঘটেছিল, সেগুলো সমালোচনা করবে, স্মরণ করিয়ে দিবেন, অথবা বলবেন যে ভুলে গিয়েছেন কিন্তু তার এই রোগ হয়েছে এই কারণে এইটা, এইভাবে বলাটা। অবশ্যই ওবায়দুল কাদের সাহেব রোগী, তিনি সিঙ্গাপুরে চিকিৎসা নিতে গিয়েছেন, কিন্তু এই রোগের বিষয়টা এভাবে সামনে আনা, এতে তো আওয়ামী লীগের চর্চাকে এক প্রকার বৈধতা দেয়, এটা ঠিক হয়নি বলে আমি মনে করি। তরুণ প্রজন্মের উচিত এ ধরনের বক্তব্যকে প্রত্যাখ্যান করা। তিনি বলেন, ওবায়দুল কাদের বলেছেন, জনগণ দ্বারা বারবার প্রত্যাখ্যাত হয়ে বিএনপি নেতারা তাদের বিদেশি প্রভুদের দ্বারে দ্বারে ঘুরছে। ওবায়দুল কাদের ডিমেনশিয়াতে নয়, তিনি অ্যামেনশিয়া বা স্মৃতিভ্রংশ রোগে ভুগছেন। মূলত এই রোগের বিষয়টা আলাদাভাবে ট্রল করেননি, বরং রাজনৈতিক সমালোচনা করতে গিয়ে এই প্রশ্নটা সামনে এসেছে। কিন্তু তাও এভাবে রোগ নিয়ে বলাটা, উদাহরণ দেয়া বা রাজনৈতিক সমালোচনা করতে গিয়ে রোগ টেনে আনা, এটাও সুন্দর চর্চা বলে মনে করি না। আজকে রোববার 3 মার্চ নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক সংবাদ সম্মেলনে কেন্দ্রীয় কার্যালয়ে একথা বলেন। তিনি বলেন, ওবায়দুল কাদের বলেছেন, এবারও ডামি নির্বাচনের আগে আওয়ামী প্রভুদের অসৎ তৎপরতা আবারও প্রমাণিত হয়েছে বলে উল্লেখ করে রিজভী বলেন, তারা বাংলাদেশের স্বাধীনতা এবং নাগরিকদের ভোটাধিকারকে থোড়াই কেয়ার করে। আওয়ামী লীগ তাদের প্রভুর দ্বারে দ্বারে নয়, বরং পদতলে বসে মোসাহেবি করেছে। এখন পলিটিক্যাল এলিগেশনস বা পলিটিক্যাল সমালোচনা যা করেছেন রুহুল কবির রিজভী, অ্যাবসলিউটলি রাইট, সব ঠিক। আওয়ামী লীগে বিদেশি প্রভুদের দ্বারে দ্বারে গিয়েছে, পদলেহন করেছে। সেই বিদেশি প্রভুকে রুহুল কবির রিজভীকে এখন নাম নিতে ভয় পাচ্ছেন, এতদিন তো নাম নিতেন। ভারত সরাসরি বলতে হবে, অমুক প্রতিবেশী রাষ্ট্র, পার্শ্ব, এইসব অ্যাডজেক্টিভ দিয়ে আপনারা কি বোঝাতে চান? জনগণকে ক্লিয়ার মেসেজ দেন যে ভারত হচ্ছে আওয়ামী লীগের প্রভু, কেবলা, তাদের কাছে যাচ্ছে, এভাবে বলেন। দর্শক, আপনারা জানেন স্বাস্থ্য পরীক্ষার জন্য সিঙ্গাপুরে গেছেন ওবায়দুল কাদের। এই স্বাস্থ্য পরীক্ষার জন্য সিঙ্গাপুরে গেছেন, এই মুহূর্তে তার রোগ নিয়ে এভাবে আলাদাভাবে রাজনৈতিক সমালোচনার একটা উপাদান হিসেবে তৈরি করা, এটা আমরা সুন্দরভাবে দেখছি না। এটা কার্যত অবাক করা তথ্য যে এই রোগে ভুগছেন। তো এটা সত্য মিথ্যা মানে এগুলো সম্পর্কে মন্তব্যই করা উচিত না, এটা একেবারেই ডাক্তারদের ব্যাপার। যদি এ রোগ হয়ে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন ওবায়দুল কাদেরকে সুস্থ করুন, আমরা সেই দোয়া করি।